কুমিল্লা জেলার জেলা ম্যাজিস্ট্রেট আর কালেক্টর স্টিভেন্স সাহেব ছিল প্রবল অত্যাচারী। আসলে মানুষ ছিল ঠিকই, স্বভাবে ছিল হিংস্র পশুর মতো আচরণ। স্টিভেন্সের অত্যাচারে দিনের পর দিন বেড়েই চলেছিল। ওই অঞ্চলের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল। একটা সময় বিপ্লবীরা সিদ্ধান্ত নিল স্টিভেন্স সাহেবকে সরিয়ে দিতে হবে। মায়াবতীর ঘন অরণ্যে বিপ্লবীরা গোপন বৈঠক করে। ওই বৈঠকে সিদ্ধান্ত নেয় স্টিভেন্সকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। কিন্তু কিভাবে, কে করবে এই কাজ? বিপ্লবীদের তাই নিয়েই গভীর আলোচনা। অনেক ভাবনা চিন্তার পর ঠিক হলো স্টিভেন্সকে খতম করার দায়িত্ব দেওয়া হবে শান্তি আর সুনীতিকে। শান্তি মানে শান্তি ঘোষ, সুনীতি হলো সুনীতি চৌধুরী। বিপ্লবীদের মধ্যে কেউ কেউ এমন প্রশ্নও তুলেছিল, এত বিপ্লবী থাকতে দুই মহিলা? জবাবও মিলেছিল তাদের উপরে। বলা হয়েছিল, দায়িত্ব যে শুধু পুরুষরাই নিতে পারে এমন তো নয়, মেয়েরাই বা পিছিয়ে কোথায়? দেশের জন্য আত্মত্যাগের লড়াইয়ের দায়িত্ব নারী পুরুষ উভয়কেই কাঁধে তুলে নিতে হবে। মায়াবতীর ঘন অরণ্যে গোপন বৈঠক হলো, এই দায়িত্ব দুই বালিকা শান্তি সুনীতিকেই দেওয়া হবে। তবে তাদের নেতৃত্বে থাকবেন অখিল নন্দী আর নির্মল ভট্টাচার্য। শান্তি সুনীতির উপরে দায়িত্ব দেওয়ার পর স্টিভেন্স নিধনের ছকনকশাও ঠিক হয়ে গেল। স্থির হলো শান্তি সুনীতি একটা দরখাস্ত হাতে করে স্টিভেন্সের সঙ্গে দেখা করতে যাবে। সেটাই বড় ছল। স্টিভেন্সের হাতে ধরিয়ে দেবে দরখাস্তটা, তারপর তারা যে প্রয়োজনে গিয়েছিল সেই আবেদন জানাবে। তাদের আবেদন হবে তারা একটা সাঁতার ক্লাব করতে ইচ্ছুক, সাহেবকে তারা একান্তভাবে চায়। তাদের আবেদনে কোনো জটিলতা নেই। নিশ্চয়ই শান্তি আর সুনীতিকে স্টিভেন্সের সঙ্গে দেখা করতে কেউ বাধা দেবে না। দরখাস্তে যেই স্টিভেন্স সই করতে যাবে অমনি গুলি ছুড়বে তার দিকে। প্রথম গুলি ছোড়ার দায়িত্ব দেওয়া হলো সুনীতিকে, তারপর গুলি ছুড়বে শান্তি। গুলি ঠাসা রিভলভার তাদের হাতে ধরা থাকবে গায়ে জড়ানো চাদরের নিচে। 1931 সালে 14ই ডিসেম্বর নিধান পর্বের দিন ঠিক করা হলো। 31শে ডিসেম্বর রাত পোহাতেই প্রস্তুত হলো শান্তি সুনীতি। ঠিক সময়ে গাড়ি এসে দাঁড়ালো যেখানে দুই বালিকা অপেক্ষা করছিল সেখানে। বেগে ছুটল গাড়ি দুই বালিকাকে নিয়ে। গাড়ির মধ্যে দলপতি তাদের হাতে ধরিয়ে দিলেন স্টিভেন্সের হাতে দেয়া দরখাস্তটা আর গুলি ভরা রিভলভার। গাড়ি এসে থামল সঠিক ঠিকানায়। সামনে জেলাশাসকের কোয়ার্টার। দুই বালিকা গাড়ি থেকে নেমে এগিয়ে চলল সেই কোয়ার্টারের দিকে। স্টিভেন্সের কামরার সামনে বসে থাকা পিয়ন দুই বালিকার হাত থেকে স্লিপটা নিল। পিয়ন ভেতরে চলে গেল। গভীর উৎকণ্ঠ নিয়ে বাইরে অপেক্ষা করতে লাগলো দুই বালিকা। পিয়ন এলো, তাদের ভেতরে যেতে বলল। ভেতরে ভেতরে অস্থির দুই বালিকা নিজের যথাসম্ভব সংযত রেখে ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকতেই স্টিভেন্স মুখোমুখি। স্টিভেন্সের দরখাস্ত নিল তাদের হাত থেকে, কিন্তু কিছু না বলে দরখাস্ত হাতে নিয়ে চলে গেলেন পাশের ঘরে। খালি ঘরে দাঁড়িয়ে দুই বালিকা, তাদের বুকের মার তোলপাড় হচ্ছে। তারা স্টিভেন্সের অপেক্ষা করতে লাগলেন। খানিকটা সময় পর ফিরে এলেন স্টিভেন্স। বালিকাদের দেয়া দরখাস্তখানা তখনও তার হাতে ধরা। দরখাস্তটা টেবিলে রেখে কলমের মুখ খুলে তার উপরে কিছু লিখতে যাবেন স্টিভেন্স, ঠিক সেই সময় সুনীতি রিভলভার গর্জন করে উঠল। মাত্র হাত দুয়েক দূরে দাঁড়িয়ে সুনীতি। সেখান থেকে গুলি ছুড়লে তার লক্ষ্যভ্রষ্ট হবার নয়। সুনীতি রিভলভার থেকে গুলি ছুটে গিয়ে সোজা আঘাত করল স্টিভেন্সের বুকে।
এরপর অস্থির দুই বালিকা রিভলভার থেকে আরও গোটা কয়েক গুলিবিদ্ধ করল স্টিভেন্সকে। স্টিভেন্স মাটিতে লুটিয়ে পড়লেন। স্টিভেন্সের কোয়ার্টারে পাহারাদার ছিল, সেই পাহারাদার পুলিশ সঙ্গে সঙ্গে ধরে ফেলল দুই বালিকাকে। তাদের গ্রেপ্তার করা হলো। তারপর চলতে থাকলো বিচারের পর্ব। বিচারে তাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। ফাঁসি দিয়েই প্রতিহিংসা চরিতার্থ করত শাসক ইংরেজ, কিন্তু সেবার দেওয়ার অবকাশ ছিল না, কারণ শান্তি সুনীতি তখনও দুজনেই বালিকা। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।